বারমুডা ট্রায়াঙ্গেল পৃথিবীর অন্যতম ভয়ঙ্কর জায়গাগুলোর মধ্যে একটা। প্রায় একশোরও বেশি প্লেন ও জাহাজ এখান থেকে উধাও হয়ে গেছে, সেটাও কোনো এক্সপ্লেনেশন ছাড়াই। আমি আর আমার বয়েজ বারমুডা ট্রায়াঙ্গেলে পুরো চব্বিশ ঘন্টা কাটাতে চলেছি। আমাদের জন্য প্রার্থনা করবেন। বন্ধুরা, আমরা মহাসাগরে আছি। আমি চাই তোমরা সবাই নিজেদের উইল বানাও, ক্যামেরা নাও আর আমাদেরকে বলো যদি তোমাদের কিছু হয়ে যায় তাহলে তোমাদের টাকার কি হবে। ঠিক আছে?
কাগজ কলম ছাড়া কোনো উইল লেখা যায় না।
ঠিক আছে, আমি আমার উইল লিখতে চলেছি। আমার সব সম্পত্তির উইল। আমার কাছে সেরকম কিছু নেই। যদি আমার কিছু হয়ে যায় তাহলে ডগ এবং আমার ফ্যামিলি সব পেয়ে যাবে, আর বাকি সবকিছুই আমার ফ্যামিলি পেয়ে যাবে, শুধু আমার অস্ট্রিচ মুক্ত থাকবে।
ঠিক আছে, আমার শেষ উইল হলো আমার বাড়ি, আমার গাড়ি, আমার কুকুর, আমার বিড়াল আর আমার সমস্ত টাকা আমার ওয়াইফের হবে।
আমার জন্যে।
ঠিক আছে, আমার যদি কিছু হয়ে যায় তো মা, জিমির দেওয়া গাড়িটা তুমি রেখে দিও, আর আমার এক্সবক্সটাও তুমিই রেখে দিও।
উইল করার জন্য ওদের কাগজের কলমের দরকার ছিল, তাই আমি নিয়ে এলাম। ও হাই, এই নাও পেপার।
তুমি তো সত্যি এ পালক পেন
বা দারুণ। ক্রিস তার সমস্ত কিছু তার ওয়াইফকে দিচ্ছে।
আর একটা স্মাইলি ফেস।
এটাতে লেখা আছে যে আমি আমার বোটটা আমার বাবাকে দেব আর বাকি সমস্ত সেলভি রাখতে পারে, পার্সোনাল জিনিসগুলো বাদ দিয়ে।
তাহলে এই সময় আমরা বারমুডা ট্রায়াঙ্গেলে আছি। বয়েজদের অবস্থা খারাপ, আমাদের সববার সি সিকনেস হয়ে গেছে, অদ্ভুত লাগছে।
আরে আমার প্রাণটা বেরিয়ে যাচ্ছে।
আর ঠিক এখন থেকে চব্বিশ ঘন্টা শুরু হচ্ছে। তোমরা কি ঠিক আছো?
তোমার কি আমাকে কোনো অ্যাঙ্গেল থেকে ঠিক মনে হচ্ছে?
আমি ভাবছি ক্যাপ্টেনকে গিয়ে বলেই দিই যে আমাদের এখান থেকে অন্য কোথাও নিয়ে যাক, এখানে জল খুবই দুলছে। বাই চ্যান।
হ্যাঁ, ও মরে গেছে। আমি চাই তুমি এখানে দাঁড়িয়ে থাকো আর এখানে এভাবে ওপর নিচে হতে দেখো। আমরা বাচ্চা নই। আমি আপনাকে রিকোয়েস্ট করছি যে কম ঢেউয়ের জায়গাতে নিয়ে চলুন আমাদের। <laughs>
আমাকে দশ মিনিট দাও, সুইমিং পুলের মতো লাগবে।
আমরা কম ঢেউয়ের জায়গায় চলে এসেছি। যেরকমটা আপনারা দেখছেন, যেখানে ঢেউগুলো খুব বেশি বড় নয়। তুমি ঠিক আছো?
এবার একটু ভালো লাগছে।
হয়তো আমরা আবার ফিরে যেতে পারি।
এটা ঠিক নয়, আমি এগারো বার বমি করেছি। জিমি, আমি কি জলে নেমে যাব?
তাহলে আমরা এই সময় বারমুডা ট্রায়াঙ্গেলে আছি। ক্রিস, এটা
এটা হলো বারমুডা ট্রায়াঙ্গেল। ও লাফ দিয়ে দিল। কেন নয়? পসিবলি কি খারাপ হতে পারে? আমি ইয়ট থেকে লাফ দিচ্ছি। আমি ফিরে না এলে
আমার গাড়িটা রেখে দিও।
ওকে দেখা যাচ্ছে।
ভাই, এটা পাগলামো।
মার্কাস, তুমিও ঝাঁপ মারবে নাকি? <laughs> না, তোমাদের জন্য আমার লজ্জা লাগছে।
ঠিক আছে মার্ক, মার্ক।
মার্ক মার্ক মার্ক।
জলটা কিরকম ভাই?
আমার কিন্তু মজা লাগছে।
Thanks বাডি।
হা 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 হা। ও ও ও ও, তোমার ভালো লাগছে তো?
ও এক সেকেন্ড, এটা কি হলো?
এই চ্যান্ডলার কোথায়?
দু মিনিট আগে তোমার পেছনেই ছিল।
তুমি চ্যান্ডলারকে হারিয়ে ফেলেছো নাকি?
আমি ওকে খুঁজতে যাচ্ছি, যাচ্ছি। সাঁতার কেটে পেয়ে গেছি, আমি ওর পা ধরে নিয়েছি।
চ্যান্ডলারকে এখানে নিয়ে এসো।
আরে চ্যান্ডলার,
চ্যান্ডলার তুমি ঠিক আছো?
তুমি ঠিক আছো তো?
হ্যাঁ।
ওকে ঠিক আছে গাইজ, যে সবার শেষ পর্যন্ত টিকতে পারবে সে পেয়ে যাবে দু হাজার ডলার। চলো,
ও
ও
ও ও
ও
না, আমি এখনো ওপরে আছি।
তুমি নিচে আছো।
তুমি নিচে আছো, তুমি নিচে আছো।
চ্যান্ডলার জিতে গেছে।
হ্যাঁ
তাহলে আমরা করছি কুল ট্রিক কম্পিটিশন। যে ইয়ট থেকে কুলেস্ট ট্রিক করে লাফাতে পারবে সে পেয়ে যাবে দু হাজার। চলো চ্যান্ডলার লাফাও।
চ্যান্ডলার,
চ্যান্ডলার,
ওকে দারুণ,
ওহো
ফ্রন্ট ফ্লিপ,
ঠিক আছে ঠিক আছে।
চলো মার্ক। উ ও
ও মাই গড, এটা তো কষ্টকর ছিল।
ও ফ্রন্ট ফ্লিপ করলো।
এখন সবাই যখন শুকিয়ে গেছে, আমি ট্রিক কম্পিটিশনের উইনারের নাম বলবো। মার্কাস, তুমি করেছো পেন্সিল ড্রাইভ,
আমারই জেতা উচিত ওটা।
তুমি করেছো শুধু ক্যানন বল।
না, আমি বেলি পপ করেছি।
একদমই ভেবো না, সব থেকে বেস্ট ফ্রন্ট ফ্লিপ আমি করেছি।
হ্যাঁ তো ক্রিসও করেছে।
না, ওর জঘন্য হয়েছে। প্রথমে
দেখো আমি
আমরা সবাই জানি, আমরা
আমি গেছিলাম, প্রথমে
কিন্তু
সবাই জানি যে তুমি কখনো জিততে পারো না।
আমি গেছিলাম। ও
ধাক্কা দিয়ে দাও ওকে।
আমি ওটাও তোমাকে টেনে নিলে ভালো হতো।
আমাদের চ্যান্ডলারের ব্র্যান্ডকে বাঁচিয়ে রাখতে হবে, রাখতেই হবে। তাহলে
জানতাম এটা।
হ্যাঁ, আমি জিতে গেছি।
চ্যান্ডলার হলো উইনার।
ঠিক আছে। ও মাই গড,
ঠিক আছে চলো বাচ্চারা, খাবার খাওয়া যাক।
তাহলে কি হলো?
ওই বড় টাইম ল্যাপসের ক্যামেরাটা জলে পড়ে গেছে, তাই আমরা ওটা খোঁজার চেষ্টা করছি চেষ্টা করছি।
প্লিজ ওটাকে বাঁচিয়ে নাও। ক্রিসকে লাইট দেখাও, ক্রিসকে লাইট দেখাও। কিছু দেখতে পেলে? ওটাকে হারিও না, ওটাকে হারিও না প্লিজ।
তোমার এখনো পর্যন্ত বারমুডা ট্রায়াঙ্গেল কেমন লেগেছে?
এটা ভয়ঙ্কর ক্যামেরার জন্য।
তাহলে এই বারমুডা ট্রায়াঙ্গেলে আমরা এখনো পর্যন্ত যা হারিয়েছি তা হলো সাত হাজার ডলারের আমাদের ক্যামেরা।
আমার আঙুলে চোটও লেগেছিল।
সত্যি কথা বলতে কি আমি মজা পাচ্ছি, হয়তো আমি ইয়েটা আছি সেই জন্য এটা কিন্তু অতটা খারাপ লাগছে না।
ওই সবকটা সেলার আর অ্যামেলিয়া এয়ারহার্ট, এই জন্য ওদের পাওয়া যায়নি, কারণ এই জায়গাটা ওদের ভালো লেগেছে। এই জায়গাটা ছেড়ে কেন যাবে?
এই জায়গাটা ভয়ঙ্কর হওয়ার কারণ এটাও হতে পারে যেখানে কোনো ট্রিজ নেই। টিম ট্রিজ ডট ওআরজি বা নিচে দেওয়ার লিঙ্কে গিয়ে ডোনেট করুন তাড়াতাড়ি। এখন যখন তোমাদের সবার পেট ভরে গেছে, চলো পরের চ্যালেঞ্জ শুরু করি। যেরকমটা তোমরা জানো যে বারমুডা ট্রায়াঙ্গেলে বেশিরভাগ জিনিস উধাও হয়ে যায়। চলো লুকোচুরি খেলা যাক।
তুমি আগেও করেছো এটা, তাই দশ হাজার অব্দি কাউন্ট করবে।
ওকে, আমি পাঁচশো পর্যন্ত গুনবো, তোমরা লুকিয়ে যাও। যাকে সবার শেষে পাওয়া যাবে সে পেয়ে যাবে দু হাজার ডলার। ঠিক আছে?
ঠিক আছে,
উ ঠিক আছে।
তাহলে এখন আমি আমার রুমে বসে কাউন্ট করব। এক, দুই, তিন, চার,
ও মাই গড, তুমি এটার মধ্যে
ফিট হবে না? আমি ফিট হতে পারবো না। তুমি করতে পারবে, তুমি করতে পারবে। আরে ফিট হতে পারবো না ভাই।
আরে তোমাকে এটা করতেই হবে।
এ নাও, এটা ধরো। আমি বেরোতে পারছি না, লাগছে। জানি না আমাকে দেখা যাচ্ছে কিনা, কিন্তু
তো আমি বোটের টপে আছি, ও আমাকে দেখতেই পাবে না।
চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ,
আরে ভাই, এখানে তো গরম লাগছে। আপনারা দেখতে পাচ্ছেন আমি কোনো একটা জিনিসের নিচে আছি।
তিনশো এক, তিনশো দুই, তিনশো তিন,
লুকোনোর সময় এটা হয়তো এখানে। ও ও আমাকে এখানে কখনোই খুঁজে পাবে না।
পাঁচশো। চলো খুঁজতে বেরোই। তাহলে এটার পেছনে কি আছে? আমি কিছু শুনতে পেলাম। আশা করবো কেউ জলেতে লুকোয়নি। আমরা খুঁজতেই থাকবো। ধরে নিয়েছি আমি তোমাকে।
আমি আর কোনো জায়গা খুঁজেই পাইনি, আমার সমস্ত স্পট বেকার। আর একটা সুযোগ চাই আমার।
রুম চেক করা যাক। এই দরজাটা খোলা আছে, আর বাজি ধরে বলছি এই দরজাটা এই জন্য খোলা আছে যাতে আমার মনে হয় যে এখানে কেউ আছে। আমি প্রতিটা কোণা দেখব। এদিকে কে?
কোনায়?
ও,
তোমার মুখটা একদম দেখার মতো ছিল।
আমার মনে হয়েছিল কেউ চলে এসেছে।
তুমি বলেছিলে না আমি অন্যদেরকে বিরক্ত করতে পারি না, কিন্তু আমি তোমাকে তলোয়ার দেখাতে পারি। নিজের স্পিড বাড়াতে হবে তোমায়।
আমার মনে হচ্ছে এখানে কেউ আছে।
না।
আমরা জানি ক্লসেটে কেউ আছে। ওকে কি করে বিরক্ত করব?
আচ্ছা, একটা রুম ফ্রেশনার নিয়ে আসি আর ওর উপরে স্প্রে করি, ঠিক আছে?
হ্যাঁ, শব্দ করো না একদম।
আমি জানি রুম ফ্রেশনার কোথায় আছে।
বাথরুমের ভিতরে যেই আছে আমরা তার উপরে রুম ফ্রেশনার দেব।
তুমি এখানে চেক করেছো?
হ্যাঁ, আমরা দেখেছি। হ্যাঁ, আমরা করে দেখেছি, কিন্তু আমি তো কাউকে দেখতে পেলাম না।
এ আগে থেকেই জানতো যে তুমি এখানে লুকিয়ে আছো।
আমি বাইরে আসতে পারি?
চ্যান্ডেলার জিতে গেছে, ওকে এখনো পাওয়া যায়নি। চ্যান্ডেলারই একমাত্র যাকে আমরা এখনো পর্যন্ত খুঁজে পাইনি।
হুম, আমি জানিও কোথায়।
এই লোকগুলো আমাকে ভুলে গেল নাকি? হয়তো। খুব ভয় লাগছে, আর কিছু যায় আসে না। এখানে নিঃশ্বাস নিতে খুব কষ্ট হচ্ছে।
এই তাহলে তুমি এখানে? সত্যি আমাকে শুধু উপরে আসতে হতো।
বন্ধুরা, আমি কিছু শুনতে পেলাম। সবাই কোথায় চলে গেল? এখানে হচ্ছেটা কি? Hello, check check check. কি মার্কাস? ও, খুব ভয় লাগছে।
আমরা চ্যান্ডেলারের থেকে লুকোচ্ছি। আমরা ওকে জাগিয়ে দিলাম আর লুকিয়ে পড়লাম।
এখানে সত্যি কাউকে দেখতে পাচ্ছি না। সবাই কোথায় গেল? এখানে কেউ নেই।
এখন আমরা ওর ঘরেতে আছি।
গাইস, মজা করা বন্ধ করো। অনেক হয়ে গেছে ভাই, আর আমি এটা করতে পারছি না। এবার আমি আবার নিজের রুমে ফেরত যাচ্ছি।
ও চলে এসেছে, চলে এসেছে।
ও, আরে এটা কি?
Surprise!
Surprise! Happy birthday!
Happy birthday!
Hey buddy,
তোমরা সবাই এখানেই থাকবে নাকি?
আমাদেরকে পেয়ে তুমি খুশি হওনি?
আমি খুব খুশি হয়েছি, কারণ আমি ওপরে একজনকে দেখলাম, মনে হয় সে কোনো ক্রু মেম্বার হবে, আর আমি শুধু জাঙ্গিয়া পড়েছিলাম।
আচ্ছা। এখানে সি সিকনেস, ক্যামেরা সমুদ্রে পড়ে যাওয়া আর চ্যান্ডেলের পরপর তিনটে চ্যালেঞ্জ জিতে নেওয়া, এই সমস্ত অদ্ভুত ঘটনা ঘটে যাওয়ার পরেও আমাদের বিশ্বাসই হচ্ছিল না যে আমরা আসলে বারমুডা ট্রায়াঙ্গেলেতে আছি। কিন্তু রাতের সময় আমরা কিছু ডিস্টার্বিং জিনিসের ফুটেজ পেয়েছি।
হেই চ্যান্ডলার, চ্যান্ডলার, তুমি কিছু শুনতে পেয়েছো? মনে হয় আমি কিছু শুনলাম। কোনো ব্যাপার না, আমার কাছে তলোয়ার আছে, আমি আমার তলোয়ার নিয়েই শোবো।
কর্নার, তুমি কি আমাকে দেখতে পাচ্ছ? দরজাটা খোলো আর ওদের পিছনে যাওয়া যাক।
ও ভূত!
হ্যাঁ, তুমি এখানে কি করছো? যেখান থেকে এসেছো সেখানে ফিরে যাও।
আহ ভাই, তুমি কি দিয়ে মারলে আমাকে?
তুমি কি আমাদের রেডটাকে জয়েন করতে চাইবে?
হ্যাঁ ঠিক আছে, আমি রেড করব।
এটা একটা ভূত। ও এই এরকম করো না।
এখানে ভূত আছে।
দাঁড়াও দাঁড়াও, নিজের মুখ দেখাও।
ও হ্যাঁ, তুমি ওকে খুব মারলে।
আরে এটা তো কর্নার। Hey guys, good night. ঠিক আছে। Hey guys, Marcus, good night. Okay.
এটা আমার বেডরুম নয়।
ও, এটা তোমার রুম নয়?
না, এক্সকিউজ মি, এক্সকিউজ মি, এটা আমার রুম।
ও এইটা তোমার রুম?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, গুড নাইট।
ঠিক আছে জেক পলার্স, এখন সকাল সাতটা বাজছে। ক্রিস, আমরা কি বারমুডা ট্রায়াঙ্গেলে জীবিত আছি?
কাল রাতে আমার প্রাণটা বেরিয়ে যাচ্ছিল জানো।
যেহেতু পুরো রাত ভিডিও গেম খেলেছি। দাঁড়াও, তুমি প্যান্ট কেন পরোনি?
আমার কাঁচা ঘুম ভাঙিয়ে দেওয়া হয়েছে।
আচ্ছা আমাকে এটা বলো যে প্যান্ট পরার থেকে টাওয়াল পরা কি অনেকটা সোজা?
এটা ব্ল্যাঙ্কেট, টাওয়াল নয়।
আমাকে বলা হয়েছিল যে এটা দরকার পড়বে।
আমি শুধু ওখানে যাচ্ছি। আমরা আবার
पर फरेब के ये सारे घर, इनमें रहने वाले तुम हो सफेद दिल पत्थर। जिम्मा है ये कुदरत का या खता तुम्हारी है, जो भी है सबब सो है पर सजा हमारी।
দেখতেছো না বারবার ফোন কেটে দিতেছি, তাও বারবার ফোন দিতেছো কে? ফাইজলামি করো না। না এখন আমি ভাত খাবো না, ফোন রাখো।
ভাইয়া, আমার না বাবা মা কেউ নাই, দুই দিন হলো আমি কিছু খাই নাই, আমার কিছু খাইতে দিবেন?
হ্যাঁ মা, সরি মা। মা তুমি ভাত বাড়ো, আমি দুই মিনিট আইতাছি। ঠিক আছে মা।
जिसको जो भी मिलता है बेसबब नहीं मिलता, मुझसे बोले मन मेरा सबको सब नहीं मिलता।
আচ্ছা ভাই, আপনি যে সব কাপড় গুলা পরছুন সবগুলার দাম কত?
আমার এই পোশাকগুলো তো সব এক্সপেন্সিভ। তো এই পাঞ্জাবিটা দেখতেছেন, এটা পাকিস্তান করাচি থেকে নিয়ে এসেছি, এটার দাম হচ্ছে তিন হাজার ডলার। আর আমার এই যে সানগ্লাস দেখতেছেন, এই সানগ্লাসটা হচ্ছে আপনার ইতালি থেকে আনা, চারশো ডলার। পরে ঘড়িটা দেখতেছেন, এই ঘড়িটা হচ্ছে রয়্যাল মালামারের, এটা হচ্ছে তিন হাজার ডলার। আর এই পেন দেখতেছেন, এটার অনেক দাম, আমেরিকা থেকে নিয়ে এসেছি।
আচ্ছা সব মিলিয়া কত গেছে?
আরো জুতা আছে, এই তো আরো ব্রেসলেট আছে, আংটি উংটি সব মিলিয়ে তো আট হাজার ডলার হবে, যা বাংলা টাকায় নয় লাখ টাকার মতো।
আচ্ছা ভাই, এনার কাজ কি?
এই তো ফাপুর মারি মিথ্যা কথা বলি, এটি আমার কাজ। দেখ দেখ অমুকের ফুলাটা ব্যাগ লিয়ে হুদায় দৌড় ফারে, পইরা কি করবো?
বন্ধু, মাইসে করলে আবার আর কিছু হইতো না, পুকুরে মাছ ছাড়ছি, এটাই দেখাশোনা করতাছি।
পোলাবান গুলা সারাদিনই বইতে।
দেখ দেখ নষ্ট হয়ে গেছে গা, বাহুত্র হয়ে গেছে গা। কে বাপের লগে খেত খামারে কামড়ুন যায় না। এই দেখ দেখ বাপে কত গুলা টিয়া পয়সা খরচ হইরা লেহা পড়া হরাইছে, চাকরি বাইনা বালা কথা, এটা ব্যবসা দিয়া দে, ওই খেত কামলা সাহায্যে।
ভবিষ্যৎ অন্ধকার।
হো হো দোহান দিয়া দিছে, তো পড়ালে হলে লাভ কি? লাস্টে যদি এই কেক রুটি বেচে খাউন লাগে।